আপনি যদি কলকাতার কোলাহল থেকে একটু দূরে শান্ত আর পবিত্র কোনো স্থানে যেতে চান, তাহলে একবার ঘুরে আসুন মধ্যমগ্রামের কাপাসিয়া কালীবাড়ি। এটি শুধুই একটি মন্দির নয়, এটি এক অনুভব, ভক্তি, ইতিহাস আর বিশ্বাসের মেলবন্ধন। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে অবস্থিত এই কালীবাড়ি বহু প্রাচীন। লোককথা অনুযায়ী প্রায় দেড়শো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এক ভক্ত রাত্রিকালে স্বপ্নাদেশ পান, maa Kali তাকে এখানে পুজোর আসন গড়তে বলেন। সেই স্বপ্ন থেকেই জন্ম হয় এই কাপাসিয়া কালীবাড়ির। প্রথমে একটি সাধারণ ঠাকুরঘর ও পরে তা স্থানীয় মানুষের সহায়তায় হয়ে ওঠে এক ঐতিহাসিক মন্দির। মায়ের মূর্তি এখানে দক্ষিণা কালী রূপে প্রতিষ্ঠিত। বিশেষ দিনগুলিতে যেমন অমাবস্যা, কালী পুজো, নবরাত্রি এবং মহালয়ায় এখানে লক্ষ লক্ষ ভক্ত আসেন। মায়ের চরণে অর্পিত হয় সাদা শাড়ি, লাল সিঁদুর আর ভক্তের নিরন্তর প্রার্থনা। পূজার সময় মন্দির চত্বর আলোয় ঝলমল করে ওঠে। ধুনুচি নাচ, শঙ্খধ্বনি আর আরতির ধ্বনিতে কাঁপে আকাশ বাতাস। এখানে শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই নন, নানান ধর্মের মানুষও আসেন মায়ের দর্শনে। কারণ মা এখানে শুধু দেবী নন, তিনি আশ্রয়, তিনি বিশ্বাস, তিনি মা। অনেকে বলেন মায়ের কাছে মন থেকে কিছু চাইলে কখনো ফেরান না। এই কালীবাড়ি কেবল ধর্মীয় স্থানই নয়, এটি কাপাসিয়া অঞ্চলের এক সাংস্কৃতিক কেন্দ্র। স্থানীয় নাট্যদল, সঙ্গীত শিল্পী ও স্বেচ্ছাসেবীরা নিয়মিত অনুষ্ঠান করে থাকেন মন্দির প্রাঙ্গণে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, যদি খুঁজে ফেরেন শান্তির ঠিকানা, তাহলে কাপাসিয়া কালীবাড়ি আপনার জন্য এক আদর্শ গন্তব্য। এসে দেখে যান, অনুভব করুন সেই পবিত্র শক্তি যা যুগের পর যুগ ধরে এখানকার আকাশ বাতাসে বিরাজ করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মা।